নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আবার বেরিয়েছি একটা নতুন ভিডিওতে, আর আজ আমরা এখন গিয়ে পিকনিক করব, রাতেও থাকবো। তো দেখুন সঙ্গে আছে প্রকাশ ভাই, তেল ঢালছে। তো আমাদের সব জিনিসপত্র তোলা হয়ে গেল, আর সঙ্গে আছে আজ পলাশ ভাই। তো আমাদের কাছে সেই বড় এক্সেলটা আর একটা জাবা মাছ আছে, সেই বড় জাবাটা, তো ওটা দিয়ে আজ পিকনিক হবে।
ওটা দিয়ে আজকে পিকনিক হবে।
তো ঠিক আছে, সঙ্গে থাকুন। আজ রাতে থাকবো একটা ছোট্ট আইল্যান্ডে,
ছোট্ট আইল্যান্ড না, আজকে একদম ছোট আইল্যান্ডে থাকা যাবে না,
মানে মোটামুটি বড় আইল্যান্ড। সেখানে জল আছে, সব আছে, খাবার ফল আছে, জঙ্গলে যত সব ফল হয়।
কেন কি এখন রোদ্দুরের টাইমে না সব জায়গায় সব জঙ্গলে মানে জল পাওয়া যাবে না, সেজন্য যেই জায়গাটা জল পাওয়া যাবে সেই জায়গায় যেয়ে থাকতে হবে।
তো এবার বের হওয়া যাক। তো পলাশ ভাই বেরোন যায় না? তো ঠিক আছে, সঙ্গে থাকবেন। আজকে সারা রাত থাকবো, আর কাল সকাল দিয়ে মাছ ধরা শুরু করবো। আজ গিয়ে জমিয়ে পিকনিক হবে প্রথমে,
হ্যাঁ, কালকে কালকে মাছ ধরবো।
কালকে মাছ ধরবো। তো ঠিক আছে, সঙ্গে থাকবেন।
ওকে ঠিক আছে।
বন্ধুরা, আমরা ফাইনালি যেখানে আসার জন্য ঘর থেকে বেরিয়েছিলাম সেইখানে পৌঁছে গেছি। অ্যাঙ্কার গেল। তো আমরা ও
জাল লাগবে। হ্যাঁ,
কি মাছ এগুলি?
সব পাঁচশো। কি কি কইছিস অভিদা?
সব পাশা।
আরে জালার উপরে যন্ত্রণা, বইটা ধর,
তো আজ আমরা থাকবো কিন্তু এইখানে। তো নৌকাটাকে আগে এইখানে সেট করে রাখি, যাতে যদিও জল কমে যায় তাহলে আমরা জানি নৌকায় আসতে পারি বা নৌকা নিয়ে বের হওয়া যায়। তো দেখুন কত সুন্দর জায়গা।
বইটা দিয়ে সারি দে ভাই।
তো আমাদের জিনিসপত্র সব নামানো হয়ে গেল। এই দেখুন বড় মাছ আর এই কাঁকড়াটা, সেই এক্সেল আর সেই জাবা মাছটা বড় সাইজের। তো আজ এই মাছ আর কাঁকড়া দিয়ে হবে পিকনিক। তো বন্ধুরা আমরা কিন্তু এই যে এই আইল্যান্ডেই থাকবো। দেখুন এইখানে অন্যান্য মানুষরাও এসে থাকে, এইখানে বানায় ঘর। এই দেখুন এইখানে হয়তো রাত্রেবেলা ঘুমায়, কিন্তু আমরা যাব আজ উপরের দিকে একটু। এই যে ছোট্ট একটা পাহাড় দেখাচ্ছি, পাহাড়টা বড় কিন্তু এই একটা ছোট্ট মানে একটা জায়গা, সেটা একেবারে আলাদা, সেটা এখন আমরা উঠবো। আর পলাশ ভাইয়ের প্রকাশ ভাই আসছে। আর এই একটা ফল দেখুন, এটা একেবারে আনারসের মতো, কিন্তু এটা সমুদ্র পাড়েই হয়। দেখতে যতটা সুন্দর সেটা কিন্তু খাওয়া যায় না। তো পলাশ ভাই এখানে দাঁড়ানো। তো পৌঁছে গেলাম কিন্তু যেখানে থাকবো। দেখুন এইখানে অনেক দিন হয়ে গেছে যে মানুষ থাকে না। আর এইখানে আমরা সেই আগে একদিন এসে আগুন জ্বালিয়ে ভাত রান্না করেছিলাম। যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর ওই পাশে দেখা যাচ্ছে দূরে খাড়ি। আর প্রকাশ ভাই, পলাশ ভাই আসছে।
দেখছো কি এখন এই কাইডা কুইডা একেবারে খাওয়ান হবে, তাই তো?
হ্যাঁ
ভাজা ভাজা মাছ খেতে হবে। আমার মুখে জল ফেলে দিছে এখনই।
ও বাবা,
জায়গাটা একটু পরিষ্কার করে নিতে হবে।
হুম
এই দেখ, এই ঘাস করা আমি লাগাই থুয়ে গেছিলাম জায়গা, সেইগুলো গেছি।
হুম সেগুলি হয়েছে না।
পেঁয়াজ গাছ
আর এইখান থেকে কিন্তু জল দেখা যাচ্ছে, দেখুন আমরা একটু উঁচু জায়গায়।
কষ্টই হয়ে গেছে রে।
তো বন্ধুরা এইখানে হবে আমাদের উনুন। পাতা সব সরিয়ে রাখি, না হলে
ওইটার আগে একটু ঘা দিয়ে দেখ, ওইটারে ভাঙ্গে নাকি। ওইটা ওইটা গাছটা ঠিক নাই, উগলি মুগলি পড়লে বেশ কি বেশ কি সব চিত্তারি পড়বে না।
গাছটা থইনে ভাঙবে। হয় পাতা ভাঙবে, নিচে শিকড় ভরা। তো এই কিন্তু সেই এক্সেলটা, সেই এক পালা বড় একটাই বিক্রি করেছি। আর এইটা হুম সাঁতার ঝোঁকা।
এদের ঝোঁকা আ আ সেরে কামড়ে ধরলো, আ বাঁচাও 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 বাঁচাও।
তো এইটা আমরা রেখে দিয়েছিলাম এই একটু পিকনিক করার জন্য, কিন্তু দেখুন এটা কিন্তু মারা গেল।
এরম যদি সত্যিতেই কামড়ে, এরম যদি
ওই কাঁকড়া বেশি দিন জ্যান্ত থাকে না,
দেখো সবসময় তো কই যে কামড় খাবো কামড় খাবো, যদি সত্যিতেই এরম ভাবে আঙ্গুল যদি এরম পড়ে, আর যদি এটাও নিজের গা দিয়ে এটা টুকরোই দেখা যাবে, ওখানে যে লাফ হয় টম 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 করবো।
ওটার ভিতরে এখন যদি জান চলে আসে না, তো টং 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 টংই করবে।
হ্যাঁ হ্যাঁ, আইজের ভিতরে ঠান্ডা ঠ্যাং ঠং লেয়ার বেড়াই পড়ে। আমার তো লাগে যেন যোগা।
যে গোটা রাইস, গোটা আমি খাবো না। ও
আসো ময়দানে।
তো এই হচ্ছে কাঁকড়া কাটার প্রসেসিং। অনেক লোকে জিজ্ঞেস করেন যে কাঁকড়া কিভাবে কাটবো।
প্রথমে খোপলা ফেলাই দিতে হবে। এই তো সব এই দিয়ে শ্বাস ফাঁস নেয় না, ক্লিয়ার করে।
এই ফুসফুসি
কাদা ফুসফুসি থেকে চারা বেরিয়েছে,
ফুল গাছ হয়েছে।
ফুল গাছ হয়েছে। কার কার লাগবে কমেন্টে কইতে পারো। একেবারে ঝটপট কেটে দিই না, ফটাফট
হুম, আর বড় মাছটা কিন্তু এইখানে ভেজানো আছে।
ভিজাইতে রাখ। এরকম গোটা থাকলে ভালো হয় না,
গোটা থাকলে হ্যাঁ হয়
সবাই মিলে এক এক দিক দিয়ে এক একজন খাওয়া শুরু করলে হয়।
না, একাই খেতে হবে আমার।
তোমার ও সে ঘুরে বালি, হ্যাঁ হ্যাঁ, কোন বাগান দিয়ে আইছো তুমি?
তো আজ কাঁকড়া কাটার প্রসেসিংটা ফুল দেখাই।
একটু পড়বে না বাড়িতে,
তুমি দি সব ফেলাই দিচ্ছ ওদিকে।
পড়েই গেল, কিছু করার নাই।
হ্যাঁ, জলের ভিতরেই ফেলা। আর কাঁকড়া কেটে সবসময় জলের ভিতরেই রাখতে হয়, না হলে কাঁকড়ার যে শ্বাসটা সেটা কিন্তু জল হয়ে বেরিয়ে যায়।
হুম, অনেক মানুষ আছে কাঁকড়া না গরম জল দিয়া
আগে মারে তারপরে কাটে, কারণ যারা কাটতে না পারে
মাইরে তারপরে গরম জলের ভিতরে দেয়, কাটতে না পারে সেটা ডাইরেক্ট গরম জলের ভিতরে,
জ্যান্ত জ্যান্ত ওই দিয়ে ফেলে।
ওতে আধা সেদ্ধ হয়ে যাবে আগে। বাবা, ভিতরে আইস রয়েছে এখনো, আইস আইস।
আর পলাশ ভাই ওইদিকে কফি চা জিজ্ঞেস করছে, কফি খাবো কি চা খাবো। রেস্টুরেন্ট এই দেখুন, এই তরকারি রান্না করাইতেই এখন চা হচ্ছে।
কিছু করার নাই।
তো পলাশ ভাই কফি বানাচ্ছে, কফি বানাক, দুধ কফি কিন্তু একদম ফাইভ স্টার হোটেলের মতো হবে তো,
হুম, হবে হবে একদম একদম সেভেন স্টার।
Seven star.
হুম,
আর সূর্য এখনো দেখা যায়।
আমার ডবল চিনি।
আমরা যেখানে আছি এটা কিন্তু একটা অনেক উঁচু জায়গা, দেখুন। আর এই যে যে জায়গাটা সেইখানে কেমন বলবো, এইখানে যদি আমরা নিচে মাটি মানে খুঁড়ে দেখি তাহলে কিন্তু এতে ঝিনুক বের হবে। কারণ এমন যেসব ছোট ছোট আইল্যান্ড হয় সেগুলি কিন্তু ঝিনুকেরই হয়। কারণ দেখুন এই পাশে একটা, এইদিকে সমুদ্রটা এই পাশ থেকে এদিকে, আর এই পাশে এইদিকে। তো এইটা কিন্তু একটা মানে কি বলবো একটা কোনা, কোনার মতো জায়গা। তো আর ঝিনুকের যে শেপ হয়, মানে শেপ যেটা জলের ভিতরে থাকে, সেগুলি কিন্তু ঘুরে ঘুরে এসে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে। তার জন্য অনেক জায়গা আছে যেখানে ঝিনুকের টিকরি হয় ছোট ছোট। আমাদের এখানে যারা চুন বানায় তেমন জায়গায় দেখেছি, তাই আর কি আমি বলছি। আর এইখানে আমরা নিচের দিকে যদি যাই তাহলে অবশ্যই আপনাদের দেখাবো যে ঝিনুক আছে কিনা, কারণ আছে, আমরা আগে আমি আগে দেখেছি এখানে। তো দেখি প্রকাশ ভাই কত দূর। ফাটাস না,
না ফাটালে কামড়ান যাবে না, মুখের ভিতরে ঢুকবে নাকি এত বড়?
আমি এরকম গোটা গোটা খাবো, একটু একটু ফাটাই দিতে
আ এর ভিতরে শ্বাস নাই, ভাজা দিলে পরে দূরবীন হয়ে যাবে।
নাই না, ব্যাস একদম।
এখনই বাইরে গেছে,
এই দেখুন ভিতরে শ্বাস, এই পোড়া খেতে যা মজা আসবে তার বলার মতো না।
চিপকাই দেওয়া লাগবে এখন।
চিপকাই দিবি, ফেভিকুইক কা মজবুত জোর।
চা হয়ে গেলে পরে না এইটা ভাজা দেবো না, হুম ভাজাটা দিয়ে তারপরে উঠেই তারপরে তত সময়ের ভিতরে ওইটা নরম হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আর কি চা বানানো হয়েছে?
তো বন্ধুরা এই হচ্ছে চা, দেখুন এখনো খেয়ে শেষ করতে পারলাম না। পলাশ ভাই রসুন চালাচ্ছে আর প্রকাশ ভাই
কান্তাসি
হ্যাঁ কান্দো কান্দো।
তোমার কান্দারি বয়স এখন।
দেখো দেখি চোখ টোক দিয়ে জল মল বাইরে গেল পেঁয়াজ কাটতে কাটতে।
আমাদের উনুনটা কিন্তু একেবারে নিভে গেছে,
এখনই আবার হবে। ও মাই গড, একটু পাশ দিয়ে যাইয়ে দেখ না সূর্যটা কত সুন্দর দেখাইতেছে।
এদিকে দিয়ে তো দেখা যাবে না। তো বন্ধুরা দিন শেষ, কিন্তু সূর্য প্রায় অস্ত গেল। আর জোয়ার জলটা দেখুন কত দূর অবধি ভাটা হয়ে গেছে। এই একটা কিন্তু বড় ও একটা পাহাড়, আইল্যান্ডটা কিন্তু তেমন ছোট না, কিন্তু এই আইল্যান্ডে কোনো মানুষজন থাকে না। মাঝে মধ্যে আমাদের মতো যারা আসে মাছ ধরতে তারাই থাকে।
আমি কি দোকানে বসি মাছ কাটতে?
হুম, তো প্রকাশ ভাই বাজারে যেমন মাছ কাটা হয় তেমন মাছ কাটছে।
হবে হবে খুশি ভাই, আইসের পিঠে সরো না,
আর ভাবুন এই মাছটা কতদিন আগে আমরা ধরেছিলাম, সেই সময় দিয়ে এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে এটা দিয়ে আমরা একটা একদিন পিকনিক করব, বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে।
সেই সময় ফ্রিজের ভিতরে
সেই দিনটা আজ আসলো।
এই আইজের মাছের খসি উড়েছে,
বিশাল বড় সাইজের সেই দুই কিলো সাইজের যে জাবাটা।
দুই কেজি হয়ে যাবে, বেশি হবে।
তো আমাদের সেই বড় কাঁকড়া ভাজা কিন্তু কমপ্লিট। পলাশ ভাই এখন নামাবে।
এবার নামাই দিই।
হুম, জমিয়ে হবে খাওয়া দাওয়া, একেবারে রসা রসা কষা কষা। আকাশ একেবারে লাল, সন্ধ্যা হয়ে আসছে, মনে হয়ে গেছে আর কি। দেখুন সবাই নিজে নিজের কাজে ব্যস্ত। তো আমাদের মাছ কাটা কিন্তু একেবারে কমপ্লিট। তো এখন প্রকাশ ভাই দিচ্ছে মাছ।
এই মাছ তিন পিস আগে খাওয়ানো হবে একদম গসর গসর। বাহ,
হুম,
আবার মোড়াইয়া মারাইয়া না,
তো বন্ধুরা আমাদের মাছ ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। দেখুন কি সুন্দর রং ধরেছে প্রকাশ ভাই, কত সুন্দর রং করেছে মাছে। আর মাছে দেখুন ডিমও হয়েছিল ছোট ছোট।
সেজন্য মাছ টাছ বেহাই গেছে,
হুম, মাছের ডিম হলে নাকি স্বাদ হয় না।
গেল চুলার মধ্যে গেল।
তো বাহ, আগুন থেকে তুলেই হাত দেওয়ার সাহস। তো এখন আমরা মাছ ভাজা খাবো, তারপরে রান্না বাড়া শুরু হবে, কারণ আসার পরে মাছ ভাজার গন্ধ এত সুন্দর বেরিয়েছিল।
হাতটা পুড়ে গেল। ও মেন, আস
আর এই যে মাছ আছে এগুলি থেকে ঝোল করা হবে, আর আমরা কিছু মাছ রেখে দিয়েছি কারণ কাল খাওয়ার জন্য।
এগুলো ভাজা দিয়ে ঠিক
হুম, তো আর একবার গেল যে মাছ ভাজা, এগুলি সব দিয়ে এইগুলি দিয়ে হবে তরকারি।
হবে হবে।
তো মাছ ভাজা নিয়ে দেখুন বসে গেছি আমরা। প্রকাশ ভাই,
কষ্ট হয়ে গেছে জমে ছুটে, রাতে রাতে ঘামাই ঘুমাই অবস্থা খারাপ।
তো চলো,
সবাই কি বাচ্চা বাচ্চা আগে দিয়ে নিয়ে নিছো? কোনটা কার?
কেউ নেয় নাই।
যেরকম ছিল সেরকমই রয়েছে।
বাহ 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 বাহ,
এমন এই জঙ্গলের ভিতরে আসার পর যদি এমন খাওয়ায়, ও যেমনই হোক সব ভালো লাগে।
সাথে একটু পেঁয়াজ দিয়ে খাইও বেশ। তার উপরে আবার গরম গরম
আহা, সেই স্বাদ।
ভালো,
দোমা বাইরে মুখ দিয়া
সুপার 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 টেস্টি হয়েছে। গরম গরম মাছ ভাজা জঙ্গলের ভিতরে, দারুণ দারুণ।
চারিপাশে ভূত ঘোরে বনবন করে।
হুম,
দেহ দেহি মহেশ দাকে তামাশা বন্ধুরা, মাছ ভাজা খাইছে, খাওয়ার পরেও হয় নাই, তারপরে যে কটা তরকারির জন্য রাখছিলাম সে কটাও খাইলে দিছে। করই খালি, করইতে কিছু নাই।
আবার ভাজা যাবে। আর আমরা যেগুলি কালকের জন্য রাখছিলাম সেগুলি কালকে মাছ ধরে তারপরে হবে।
হ্যাঁ
কালকে খালি পেট তো আর থাকবো না, মাছ তো ধরবোই কালকে।
না না ওই কালকে মানে মাছ ধরে এরপরে খাইলে মানে মাছ ধরে তারপরে খাইতে হবে।
হুম, থাকবে না
ভাবছিলাম নাকি এই এই দিয়ে তরকারি তরকারি রানবো, খাইয়া হয় নাই, যাইয়া মানে আদা হইয়া মানে সের ভিতরে সরু আর আর আদা কাঁচা।
সেই স্বাদ, সুপার সুপার, সেই স্বাদ সেই স্বাদ।
ঠিক আছে না?
মাছটা কিন্তু হেভি টেস্টি।
হুম, ভালোই লাগছে, যেরকম ভাবছিলাম সেরকম না।
হুম, সেরকম না যেন শক্ত হয়ে যাবে সেরকম না, সাইজ একদম সফট।
হুম,
আমাদের সবজি কাটা কমপ্লিট, আজ আলু আর টমেটো, আর এই হলো মাছ ভাজা, আবার মাছ ভাজা হয়েছে। আর প্রকাশ ভাই এদিকে পেঁয়াজ কাটছে, আর ওই দেখুন পলাশ ভাই ওদিকে বসে বসে মুভি দেখছে, মানে সরি শুয়ে শুয়ে। পেঁয়াজ ভাজা হচ্ছে, এখন যাবে আলু আর টমেটো।
আলু টমাটার দিয়ে মাছ দিয়ে তরকারি, তাই তো?
হুম
টমাটো কি আরো লাগতো?
না হয়ে যাবে।
তো এখন যাচ্ছে মাছ
তরকারি এখনই হয়ে যাবে একটু পরেই।
না।
হুম,
তো আমাদের তরকারি রান্না কমপ্লিট।
আহ একেবারে
এই নির্জন জায়গায় এসে একেবারে সাইলেন্ট, দেখুন আশপাশে কোনো সাড়া শব্দ নেই,
আজকে একটা ঝিঝি পোকেও পো পা করে না।
একেবারে দেখুন চারিপাশে গাছপালা ভরা। এই জঙ্গলের ভিতরে থাকতে একটা আলাদাই মজা।
এইবার এইবার দিলাম ভাত চড়াইয়া।
তো প্রকাশ ভাই আবার ভাতও বসিয়ে দিল।
আহ সেট হইছে, সেট হইছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে,
এইবার একটু রেস্ট করা যায়, বসা যায়, শান্তি শান্তি শান্তি।
ভাতও হয়ে গেল।
আর এই অবিদা হইনে বসে খালি পাদা পাদি শুরু করছে, পা পু পা পু। কি খাই আইছি
মাছ ভাজা বেশি খাওয়া হয়ে গেছে।
সেই কোন সময় দিয়া ভাই, পেটের ভিতরে কি গ্যাস হয়ে গেছে? গ্যাসের ট্যাবলেট আছে আমাদের খাবি, আমার হাস এমনি।
তো এখন ভাত বের করছে প্রকাশ ভাই, আর পলাশ ভাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
খাওয়ান দাওয়ান শুরু।
টাইম কমায় নেয় না সেজন্য।
আমাদের নাইট পিকনিক চলছে আর কি। এমন আশা একটা জঙ্গলে এসে থাকা কিন্তু একটা আলাদাই মজা। দেখুন একেবারে উপর দিয়ে আবার হেলিকপ্টার যায়,
হেলিকপ্টার যায় না, প্লেন যায়।
প্লেন যায়।
আরে আমাকে টোকাইতে আছে।
টোকাইতে কি করতে আসবে? এ ইটা ছিল না, আর একটা ই ছিল না হাতা, না না ওই ব্যাগের ভিতরে লটারি খেললাম।
এই যে দেখুন আমাদের এক্সেল কিরম ঠ্যাংটার সাইজ হয়েছে।
এই হচ্ছে এক্সেল। ও
এনে
তরকারিটা দেখাই দে একটু।
পেঁয়াজি পেঁয়াজি গ্রেভি,
তরকারিটারও উদলান লাগতো রে। এটা রে বড় কথা হয়ে গেছে,
জলদি জলদি। ও দারুণ দারুণ।
থাকবে রে উদলানো।
এখন তো থাক,
ইয়ে হইলে নিয়ে গেলে তো কালিমালি লাগবে না।
সেজন্য কইছি নিবি খান।
না এইটা প্লেটের উপরে নিয়ে আর এইটা নিয়ে চলে যাই।
হুম, একটা পেপার প্লেট উপর রাখ।
না পেপার প্লেট কালকে লাগবে না। চো
তুই যা, আমি আসতেছি।
হুম,
সব কটা প্লেট দুই দিন নিয়ে।
ঠান্ডা ঠান্ডা পানি মে নাহানা চাহিয়ে।
তো এই হলো রাত্রিবেলা থাকার জায়গা আমাদের, এইখানেই আজ রাত থাকবো।
রাত্রিবেলা যে নিশির পড়বে গায়ে পড়বে টাপাস টুপুস করে আওয়াজ হবে, তিরপলে যে পড়বে না।
হুম, এই মোটা পাট আসলো, কিন্তু ভিতরে তেমন একটা এই দেখুন শ্বাস দেখা যায়।
এত নিয়ে লাগবে,
ও
পেঁয়াজ তো খোঁজা লাগবে এর মধ্যে,
একেবারে কাঁকড়ার গ্রেভি।
কাঁকড়া দিয়ে পেঁয়াজ হবে, আর কোন যে পেঁয়াজ উড়ে দেবো রে,
তো মাছ ধরে দে একটু,
একটু দেবো,
না আমার পেঁয়াজ টেয়াজ বেশি লাগবে না, তুই নিয়ে নে।
তুই নে।
যার যার লাগবে উড়েই নিস ভাই।
হুম,
ও বাবা, বড় একেবারে পিস,
এই দেখুন বন্ধুরা, ও
একদম সেই যাচ্ছে। বাইট মারো।
হুম, দারুন দারুন।
কি স্বাদ, সেই স্বাদ না?
হুম হুম, এই মোটা মোটা পা খেতে যা মজা তার কি বলবো।
বাহ,
আর চিংড়ি মাছে হচ্ছে, সরি কাঁকড়া, কাঁকড়া।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ কি বাতাসে পাইছো?
হুম
একদম।
একদম মজাদার।
হুম,
হুম
তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি।
হুম হুম। তো পলাশ ভাই এখন তরকারি নিচ্ছে। ও
একবারে দুই দুই পিস নিয়ে বইছো,
তোকে তোর জন্য তুই দেবো আবার।
এক এক পিস তুই খাইতি,
আরে ও খাবে খাক
একটু পরে নিতে আবার।
এ তো চুপ কর, খিদে লাগছে, মোটা করিস না আমি ওসব। খুন্তিতে জোল ওঠে না।
ওটা খুন্তি,
না, ওর একটু পরে নিতে কয়, নিচে যে তরকারি আগে দিয়ে নিয়ে বসে রয়েছো সেতে দোষ নেই।
এটা তরকারি নাকি?
হুম হুম।
মাছ আর আলু আর টমেটো।
কিরকম আছে ভাই তরকারি?
ও তো পলাশ ভাইয়ের প্লেট আবার রেডি। বন্ধুরা দেখুন খাওয়া দাওয়া শেষ করে সবাই ভালোই ঠান্ডা লাগছে আর কি, আগুন জ্বালিয়ে পিকনিকের মজা নিচ্ছে আর কি। খাওয়া দাওয়া শেষ, আগুন পোহাইতে হয়েছে,
আগুন পোয়াইতে বইছি, আগুন পোয়াইতে বইছি, আগুনটা করে একটু পোয়াই, শরীরটা একদম গরম হয়ে যাবে।
তান্দুরস্ত হয়ে যাবে।
হ্যাঁ একদম গরম হয়ে যাবে। আরো দুইটা তিনটা ধরান লাগবে আশেপাশে, কোথা দিয়া।
আর আমাদের আমাদের বিছানা কিন্তু এই পাশে দেখুন রেডি।
আরে বিছানা পিছানা হবে না তাও। আরে আমরা তো মাটির উপরে ঘুমানো মানুষ, চাদর মাদর বস্তা মস্তি দিয়ে পাতা মতা দিয়েও ডাইকে ঘুমাই রই, ওতে কোনো অসুবিধা নাই। আরো দুইটা তিনটা একটু আগুন ধরানো দরকার। কয়েন দিয়ে রাত্রিবেলা পো করতে গেছে হবে না হাপা মাপা।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করি। তো কাল সকালবেলা আমরা যাব আবার ভোরবেলা উঠেই মাছ ধরতে।
এখন একটু রেস্ট।
তো এই আগুনের পাশে একটু সময় বসে তারপরে ঘুমাই। ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
বাবারে।
তো দেখা হচ্ছে আবার একটা নতুন পরের ভিডিওতে, মানে কালকে সকালবেলায়।
ওকে, কালকে সকালবেলাই দেখা হবে, কালকে সকালে।
তো ঠিক আছে, হুম।
Tata, bye bye, love you too.